কি করে জানবো, ধাক্কা মারছি কি সেটাও বুঝতে পারিনি।
হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলের আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিও শুরুতে তোমরা যে বড় মাছটা ধরলে ওখানেই কিন্তু শেষ নয়, কারণ সারা পুকুর জুড়ে বেশ বড় বড় মাছ কিন্তু হয়েছে এবং রেজাল্টও আমার আপাত দৃষ্টিতে মনে হয়েছে বেশ ভালো হয়েছে। বাকি আমি তোমাদের উপর ছেড়ে দিচ্ছি, তোমরা একটু জানিও কেমন হয়েছে। বন্ধুরা, এই পুকুরটা কি পুকুর সেটা বলার আগে বলে দিই, এখানের ওপেনিং হয়েছে শনি এবং রবিবার, এই দুদিনের রেজাল্ট মোট তোমরা এখানে দেখতে পাবে। আর এই ভিডিওটা আমাদের পাঠিয়েছে পুকুর মালিক, তাই এর সত্যতা যাচাই করা কিন্তু আমাদের পক্ষে সম্ভব হয়নি। যদি তোমরা কেউ বলো যে দাদা এই জালটা দেখালে না, ওই জালটা দেখালে না, সত্যি আমাদের পক্ষে সম্ভব হয়নি, কারণ আমরা নিজেরা এখানে গিয়ে ভিডিও করিনি। তো এটা প্রথমেই ক্লিয়ার করে দিলাম। এবার তোমাদেরকে এই যে পুকুরটা, এটা কি পুকুর সেটা একটু বলে দিই। হোজাঘাটা বরকাতলা পীর পুকুর। এটা কবে থেকে ওপেন হয়েছে? পুকুরটা ওপেন হয়েছে তেইশে নভেম্বর শনিবার থেকে এবং চলবে পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ অবধি। মাছ ধরার তারিখগুলো একটু বলে দিই, তেইশ, চব্বিশ, ছাব্বিশ, সাতাশ, উনতিরিশ, তিরিশ এবং ডিসেম্বরের এক তারিখ। পাশের প্রাইস তোমাদেরকে বলবো একটু ধৈর্য ধরে বসো, পুরো ভিডিওটা দেখো, মাছের সাইজ এবং জালগুলো যা যা দেখানো হচ্ছে সেগুলো একটু ধৈর্য ধরে দেখো, তাতে তোমাদের সব ইনফরমেশান তো তোমরা পাবেই, প্লাস আমারও কিছু হেল্প হয়। আরও বেশ কিছু শিকারি ভাই, আরও বেশ কিছু শিকারি বন্ধু যারা আশপাশে থাকে বা যারা দূর থেকে যেতে ইচ্ছুক তাদের কাছে অবধি এই ভিডিওগুলো পৌঁছাবে। তো যদি সেটা চাও আরও বেশ কিছু মানুষজন দেখে, তাহলে প্লিজ ভিডিওটাকে একটু ধৈর্য ধরে দেখো। আমি তোমাদেরকে একের পর এক সব ইনফরমেশান দেবো। আমার মনে হয় না এই ভিডিও দেখার পর তোমাদেরকে কিছু জিজ্ঞেস করতে হবে যে দাদা এইটা বললে না, তাও যদি কিছু থাকে তাহলে নির্দ্বিধায় কমেন্ট করো, তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে যত তাড়াতাড়ি সম্ভব। তো এখানে সাত দিনের জন্য পাস চলবে তোমাদেরকে বললাম। মাছের সাইজটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ কেমন সাইজের মাছ হয়েছে। পাসের প্রাইসটা বন্ধুরা একত্রিশশো টাকা, তিন হাজার একশো টাকা, এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে তোমরা বসবে। পুকুরে এক কেজি থেকে সাত কেজি পর্যন্ত কাতলা মাছ রয়েছে, রুই বা মৃগেল রয়েছে পাঁচশো থেকে তিন কেজি পর্যন্ত এবং ব্রিগেড রয়েছে এক কেজি থেকে দশ কেজি পর্যন্ত। টোপের কোনো রকম বিধিনিষেধ নেই। দেখো নিয়ম মোটামুটি তোমাদের সবই বলে দিয়েছি। এবার তোমাদের মধ্যে কোয়েরি জাগতে পারে যারা যেতে চাইছো বা জানতে চাও যেখানে কিভাবে যাবে, যে পথনির্দেশটা এখানে দেওয়া আছে সেটা তোমাদেরকে দেবো। এছাড়া এর লোকেশানটা আমি ডিসক্রিপশান বক্সে এবং কমেন্টে পিন করে দেবো, সেটা ফলো করে ডিরেক্ট তোমরা দেখে বুঝে নিতে পারো এটা কোন জায়গায়। বাকি একটু বলে দিই আমি, হাওড়া বর্ধমান কর্ড লাইনে বারুইপাড়া স্টেশনে নেমে জঙ্গলপাড়াগামী অটোতে বা ডানকুনি স্টেশনে নেমে ছাব্বিশ নম্বর বাসে জঙ্গলপাড়া স্টপেজে নেমে অটোতে হোজাঘাটা তেমনি পোলধারা নেমে পূর্ব দিকে পাঁচ মিনিটের হাঁটা পথ। তো এটা হ্যান্ডবিলে মেনশন করা ছিল, আমি তোমাদেরকে দেখে পড়ে বলে দিলাম। বাকি যেমনটা বললাম গুগল ম্যাপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে এবং কমেন্টে পিন করা পেয়ে যাবে।
বাকি ভিডিওটা দেখতে থাকো, কারণ পুরো ভিডিও জুড়ে কিন্তু বেশ ভালো ভালো ভিডিও ফুটেজ রয়েছে, বেশ ভালো ভালো মাছের সাইজ এবং মাছ ধরা রয়েছে। তো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে লাইক করে দিও, আর এই ধরনের ভিডিও পরবর্তীকালে দেখতে চাইলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করো, যাতে করে তোমরা এই চ্যানেলে ছাড়ার প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে দেখতে পাও। এই মুহূর্তে তোমরা স্ক্রিনেতে সুকান্ত দা এবং নূরদার নাম্বার দেখতে পাচ্ছ। সুকান্ত দা এবং নূর হোসেন, এই দুজনের নাম্বার তোমরা দেখতে পাচ্ছ। যদি তোমাদের কোনো কোয়ারি থাকে এখানের সিট বুকিং সম্বন্ধিত বা যদি সিট বুক করতে চাও তাহলে এই দুটো নাম্বারের যে কোনো নাম্বারে তোমরা কল করতে পারো। এছাড়া তোমরা স্ক্রিনেতে এই মুহূর্তে Domjur fishing চ্যানেলের অসীমদার নাম্বার দেখতে পাচ্ছ। যদি এই চ্যানেল বা আমাদেরকে কিছু বলার থাকে বা কথা বলার থাকে তাহলে তোমরা সরাসরি এই নাম্বারে কল করে যোগাযোগ করতে পারো।
পুকুরে পাতা পড়ে গেছে। এই খাজরাগুলো ভালো, এই খাজরাগুলো এক দুটো ব্রিগেড ব্যাচ আছে, সব কটাতে এটা বড় আছে, সব কটাতে এটা বড় আছে।
হুম
ভালো করো ভিডিওটা, ভালো করে করো।
হুম ভিডিওটা মাছ করলে মাছটা জাগলে তবে তো করবো, বুঝলে? ভিডিওটা ভালো করে করছি তো।
অসীমদাকে আর রাজুদাকে পাঠিয়ে দেবো। হুম, আড়াইশো না?
দাঁড়াও দাঁড়াও একটু ফটো, আর ফটোটা এবার তুলে, হ্যাঁ ফটোটা তুলি, ফটোটা তুলি।
না, রাখো রাখো, এখন আসতে হুম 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 আড়াই আড়াই তিন।
দেখছো নাকি?
এবারে মোটর সাইকেলে ধাক্কা মেরেছিল তো।
তোমার কপাল খুব খারাপ যাচ্ছে। হ্যাঁ
হুম, আমি জানি না ধাক্কা মেরেছে আমাকে।
হ্যাঁ,
আমাকে একজন ধরে তুলে দিয়েছে, তখনও জানি না
মারার সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেলে নাকি?
কি করে জানবো ধাক্কা মেরে দিয়েছি সেটাও বুঝতে পারিনি। সাইকেল তো মেয়েকে একদম ধুনুক হয়ে গেছে। আমি জানি না যে আমার ধাক্কা মেরেছে।
সলিড আছে।
আমার কপাল খুবই খারাপ।
কাতলা মাছই প্রায়।
না, মাছটা একটু দেখাও। হ্যাঁ হ্যাঁ, তো দাঁড়াও, একটু সমান করে একটু ওদিকে কাত করো, ওদিকে কাত। হ্যাঁ বাহ, ঠিক আছে, তোমার ভিডিওতে চলে যাবে। ঠিক আছে, কালকে তুমি ইউটিউবে দেখতে পাবে।
বিলাট কাপ খেয়ে গেছে বড়।
দাঁড়াও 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 দাঁড়াও, একটু চালাতে দাও। তুমি কোন এলে?
আমি এসেছি একটু এই দুপুরের দিকে।
হ্যাঁ
যাও সামনে যাও, দাঁড়াও, দেবে না, দাও এবার, দাও দাও দাও
দাও
দাও আমাকে দাও দাও লাইন
দাও দাও। মারা দেখ, খুলে গেছে মাছ,
খুলে গেছে, খুলে গেছে, খুলে গেছে, থাক আর যাবে না।
দেখ ডাঙায়
ডাঙায় খুললো। না না খোলে না,
খুলে গেছে, খুলে গেছে, মাছ, খুলে গেছে, বেরোবে না।
হ্যাঁ খুলে গেছে
খুলে গেছে। কত কত
আর এখানে কাঁটা লেগে গেছে, ভেঙে যাবে।
এই মাছ ব্ল্যাক কাপ মাছ জালে দেওয়া খুব রিস্ক, মাথা খালি হরকে নেবে।
আর ইয়ে ব্ল্যাক কাপ, ব্ল্যাক কাপ।
না না না,
এই দাঁড়াও শরীর, বড়শিটা তোমার হাতের কাছে আছে।
না আইদা ওইটা জাল থেকে নাবা না।
দিয়ে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ও ধান খেতের দিকে পাড়া পাটতে দেবে, জাল সইরে দে।
ও যাবে কোথায় এবার?
ধান খেতে গেলে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ দেখো, তোমার বৌমা ঠিক বলেছে, পাড়া মাছ ধর।
ডান দিক করে নিয়ে যাও, তুমি নিয়ে যাচ্ছ, হাত করে ফেলেছো তো করোই না মারা। আসো নিয়ে আসো। কাট এই বোনা কাপড়টা ধরতে হবে তো।
কাপড় কার জন্য নিবি?
তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। টাটা।